করার অবকাশ নাই। তো পঁচিশ তারিখের পরে আমরা আবার সভা ডাকবো, সেই সভায় আমরা এটি সিদ্ধান্ত নিব। আর রাজ্জাক সাহেবের যে ব্যাপারটা আসছে সেই ব্যাপারটি আমরা বলবো যেটা খুবই ক্ষুদ্র একটি ঘটনা, তিল থেকে তাল হওয়ার মতো অবস্থা হয়েছে। আমি এই বিষয়টি নিয়ে রাজ্জাক সাহেবের সঙ্গে কথা বলেছি, ওনাকে বলেছি যেটা একটি ভুল বোঝাবুঝির ফল, যা হোক যেটা যেভাবে হয় না তার চেয়ে অধিক আকারে এটি প্রকাশিত হয়েছে এবং এতে যতটাই প্রচারিত হচ্ছে আমরা মনে করি বা আমি ব্যক্তিগতভাবে মনে করি এতে রাজ্জাক সাহেবের সম্মান আরও ক্ষুণ্ণ হচ্ছে। যদি বিষয়টি এতটা প্রচারে না আসতো তাহলে এই বিষয়টি অত গুরুত্ব পেত না। আমরা কি পরিপ্রেক্ষিতে কি হারে এটি বলা হয়েছে সেটিও আমরা এখন বলতে চাই না, কারণ তাতে আবার কাউকে ছোট করা হবে বা সবাই মনে করবে আত্মপক্ষ সমর্থনের জন্য আমরা বিষয় বলছি। আমরা এই ব্যাপারটি পঁচিশ তারিখের পরে, পঁচিশ তারিখে রাজ্জাক সাহেব আমাদের এই অনুষ্ঠানে আসবেন, উনি আমাকে কথা দিয়েছেন। পঁচিশ তারিখ উনি আসলে আমরা সেদিন ওনার সঙ্গে কথা বলে বিষয়টি আমরা মীমাংসা করে ফেলবো বলে আশা করি। বারোটায়, দুপুর বারোটায়। আর কিছু?
আমার আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে একটা সর্বোচ্চ দুইটা পাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কোনো কথা বলছেন?
হ্যাঁ, এই ব্যাপারটা এই ব্যাপার হ্যাঁ এই ব্যাপারটা নিয়ে আমরা অনেক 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 মুভ করছি। আমরা মন্ত্রণালয়ে আমি নিজে গেছি ওই দিন যেদিন এই ছবিটি সেন্সর হবে বা তার আগে, যে কেন কিভাবে এই ছবিটির পারমিশন দেওয়া হলো। তখন আমাদের সচিব মহোদয় দেশে ছিলেন না, মন্ত্রী মহোদয়ও ছিলেন না, সে কারণে ওনারা অন্য যারা আছে তারা কেউ জবাব দিতে পারেন নাই। কারণ সচিব মহোদয়, মন্ত্রী মহোদয় ছাড়া এইসব এ ধরনের রাষ্ট্রীয় কোনো সিদ্ধান্ত অন্য কেউ কোনো কথা বলতে চান না। তারপর আমরা বলেছিলাম যে এইভাবে যদি আপনারা ছবিকে ছেড়ে দেন তাহলে আমাদের চলচ্চিত্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের এই চলচ্চিত্র এইভাবে ক্ষতিগ্রস্ত হলে আমরা বিদেশি ছবি কিভাবে আমার দেশে ঢুকতে দেওয়ার সম্মতি দিব? এটি কোনোভাবে দেওয়া সম্ভব হবে না, আপনারা অচিরে এটি বন্ধ করেন। কিন্তু একটি বিষয় হলো যে আমাদের মধ্যে আসলে ঐক্যের অভাব হয়েছে। সত্যি কথা বলতে যে আমাদের প্রযোজক সমিতির কমিটি না থাকায় এই জায়গাটা অনেক একটা দুর্বলতা রয়ে গেছে। কারণ যে ছবি প্রযোজনা এবং পরিবেশনা এটি সম্পূর্ণভাবে প্রযোজকদের দায়িত্ব। আমাদের দায়িত্ব একটি চলচ্চিত্র সুন্দরভাবে নির্মাণ করা এবং সেক্ষেত্রে যতটা সম্ভব প্রযোজকের আর্থিক অবস্থা অনুযায়ী যাতে তার একটি পয়সা অপচয় না হয় সেদিকে খেয়াল রেখে সততার সাথে একটি চলচ্চিত্র নির্মাণ করা হচ্ছে পরিচালকের কাজ। এখন প্রযোজক সমিতির নেতৃত্ব না থাকায় যে এটা হয়ে গেছে, সেখানে একজন সরকারি কর্মকর্তা প্রশাসক হিসেবে আছেন, উনি কোনো নিয়ম নীতি জানতে চান না, ওনার কাছে কোনো মানবিকতার কোনো গুরুত্ব নাই, ওনার কাছে গুরুত্ব হচ্ছে বিধিতে কি বলে, সরকার কোনটা পারমিশন দিল সেটি বাস্তবায়ন করা। সেই সরকারি কোনো অনুমতি উনি বাস্তবায়ন করতে বাধ্য, ওনার কাছে হচ্ছে সেই যুক্তি। আরেকটা যুক্তি হচ্ছে আমরাও এই চলচ্চিত্রটিকে আটকানোর বহু চেষ্টা করেছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ঘরের কথা পরকে বলতে হয় যে এই ছবিটি যেদিন রিলিজ হলো তার আগের দিনে, অর্থাৎ সম্ভবত ছিল উনত্রিশ তারিখ আঠাশ তারিখ যেন ছিল শুক্রবার, সেই শুক্রবারের ছবিটি একটি রিলিজ ডেট নিয়ে সেটি পরবর্তীতে পাঁচ তারিখে মূলত রিলিজ করেছে। সে আঠাশ তারিখও দুটি ছবি ছিল, সেখানে সেটি ঢোকার কথা ছিল না, কিন্তু আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে আমাদেরই একজন প্রযোজক পরিবেশক তিনি ওই আঠাশ তারিখের ডেটটি ওই ছবির জন্য কিছু টাকার বিনিময়ে ছেড়ে দিয়েছে, যা খুবই লজ্জাকর বিষয় এবং সমিতির নেতৃবৃন্দ না থাকায় এটি তারা প্রতিরোধ করতে পারেন নাই। এবং ছেড়ে দেওয়াতে সেই সুবিধা নিয়ে তারা একটা কাগজ দেখাইছেন যে দেশের কোথাও প্রত্যন্ত অঞ্চলে খুলনা একটি হলে রিলিজ দিয়েছেন আঠাশ তারিখে, সেই কাগজপত্র প্রমাণ দেখিয়ে তারপর এই ছবিটি পরের পাঁচ তারিখে ঢাকা সহ সারা দেশে রিলিজ দিয়েছে। এই আইনের ফাঁক ফোকর এবং এই নেতৃত্বের অভাবের কারণে এটি হয়েছে। আমরা যেমন এই ক্ষেত্রে বলেছি যে যৌথ প্রযোজনার নীতিমালা যেমন স্পষ্ট, আমি বহুবার আমি নিজে বলেছিলাম যে আপনাদের যদি সাতটা চুক্তির মাধ্যমে দেশে চলচ্চিত্র আনতেই হয়, যদি কোনো বাধ্যবাধকতা বাধ্যবাধকতা থাকে আন্তর্জাতিক চুক্তি বাস্তবায়নের ক্ষেত্রে, তাহলে একটি কমিটি করে, সেই কমিটি অন্তত নির্বাচিত করবে যে কোন ছবিগুলো এদেশে আনা দরকার, কয়টা ছবি আনা দরকার। একটি বাণিজ্যিক নীতি থাকলেও, একটি চুক্তি থাকলেও আমাদের দেশের শিল্প, আমাদের দেশের সম্পদকে ধ্বংস করে তো কোনো চুক্তি হতে পারে না। তো ঠিক আছে, আপনারা ছবি আনেন, বছরে যদি ছয়টা আনতে চান ছয়টা ছবি আনেন, কিন্তু কোন ছয়টা ছবি আসবে যে ছবি আমাদের চলচ্চিত্রকে ক্ষতি করবে না, আমাদের ভাষা, আমাদের সংস্কৃতিকে ক্ষতি করবে না, সেজন্য একটা কমিটি করেন, সেই কমিটি সুপারিশ করবে, সেই কমিটি চলচ্চিত্র দেখবে এবং কোন চলচ্চিত্রগুলো আমাদের দেশ থেকে ওই দেশে যাবে। নাম কস্তা একটা ছবির কাগজ রপ্তানি করে দিলাম আর ছবি চলে গেল, আদৌ সেখানে চলে না, সেটি পর্যবেক্ষণ করবে এই কমিটি, যে ছবিটা এখানে যাচ্ছে সেটা আদৌ চলছে কিনা। এটি আমার দীর্ঘ দীর্ঘ প্রচেষ্টা, দীর্ঘ এসে পরে এখন যে জাতীয় চলচ্চিত্র নীতিমালা হয়েছে সেটি থেকে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সেটি নয় সদস্যের একটি কমিটি করা হয়েছে, যেখানে আমাদের মানে সরকারি লোক থাকবে চারজন আর আমরা সরকারের বাইরে থাকবো পাঁচজন, সংখ্যাগরিষ্ঠই আমরা আছি। সেখানে কমিটির মধ্যে জাতীয় চলচ্চিত্র নীতিমালার গেজেট ছাপাতে দেওয়া হয়েছে, গেজেট আকারে এটা বের হলেই কমিটিটি তার কার্যক্রম শুরু করবে এবং সেক্ষেত্রে আমি ওই কমিটিতে থাকবো আশা করছি পরিচালক সমিতির প্রতিনিধি হিসাবে। তখন আমরা ঠিক করে দিব যে বছরে পাঁচটা আসবে না ছয়টা আসবে না দশটা আসবে এই ছবি, এবং কোন ছবিগুলো আসা দরকার এবং কোন ছবিগুলো যাচ্ছে সেগুলো আদৌ ওখানে চলছে কিনা, এই মনিটরিং করা, এই বিষয়টি আমরা তখন স্পষ্ট করতে পারবো। এখন আসলে এমনভাবে আছে না, একটা বিশৃঙ্খলভাবে আছে, গোপনে গোপনে গিয়ে ওইখান থেকে সারা দিন দু তিনটে লোক বসে থাকে সারা দিন। আমি তো পনেরো দিনে যদি একবার মন্ত্রণালয়ে যাই তখন দেখি যে এই মন্ত্রীর রুমের পাশ দিয়ে ঘুরতেছে, মানে কত আর পারা যায়, আহত পারা যায়। তো এটি এই আমাদের এই দাবির পরিপ্রেক্ষিতে কমিটি হয়েছে, আশা করি কমিটি হলে সব বিবেকবান লোক থাকবেন, তখন আর এটি পারবে না এবং সেটা খুব শীঘ্রই হবে। আমাদের গেজেট ছাপাতে দিয়ে দিচ্ছেন, আরো বোধহয় সপ্তাহ এক সপ্তাহ দশ দিন আগে বেরোয় যাবে। গেজেটটা ছাপা হয়ে গেলে কমিটিটি গঠিত হলে আর এটি পারবে না এবং সেটি নিয়ম নীতির মধ্যে আসবে। এবং এখানে আরো একটা জিনিস আমরা যুক্ত করবো, আমি এই কমিটিতে যারা থাকতে পারে সম্ভব ওনাদের সঙ্গে আলোচনা করেছি যে কোনো ছবি এই ছয়টা আসুক দশটা আসুক, সেই ছবি সেন্সর ছাড়পত্র পাওয়ার পর কমপক্ষে দুই মাস পর তাকে রিলিজ ডেট দিতে হবে, যাতে আমাদের দেশের কোনো ছবি গায়ের উপর গিয়ে না পড়ে। একটা ফাঁকা জায়গা দেখে তাকে ডেট নিতে হবে, সেই ডেট দেখে আমাদের যারা তখন ছবি রিলিজ দিতে চায় তারাও সুন্দর করে ডেট বেছে নেবে, যাতে কারো গায়ের উপর পড়ে একজন সত্তরটা ফল পেয়ে যাবে, ওখান থেকে ছবি চলছে না কিন্তু আরেকজনের তো ক্ষতি করছে। যারা একটা ছবি রিলিজই করতে পারলো না মিলন সেতু, আর পরবাসিনী যেখানে তার পাওয়ার কথা ছিল কমপক্ষে চল্লিশটা হল, সেখানে সে পাইল তেরোটা হল। মিলন সেতু একেবারে বন্ধ করে দিল। এই যে ক্ষতিটা, এটার বিরুদ্ধে আমরা প্রচন্ড প্রতিরোধ গড়ে তুলছি। একটা কথা সাংবাদিক ভাইদের জানাই আমি, সেটি হচ্ছে যে সত্যিকার অর্থে এখন সব দায়িত্ব পরিচালকদের পালন করতে হচ্ছে। এখন যারা ছবি নির্মাণ করছেন অর্থাৎ প্রযোজনা করতে আসছেন তারা অধিকাংশই নতুন, তার কারোই খুব একটা অভিজ্ঞতা নাই। কারণ হচ্ছে যে চলচ্চিত্রের বাজার এবং চলচ্চিত্রের কিছু কারণে একটার বেশি দুটি ছবি, মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আমাদের ইনডিরেক্টলি কথা হয়েছে, যেমন আমার নিজের কথা হয়েছিল আমাদের জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট যখন উদ্বোধন করতে আসেন উনি, তখন আমি হঠাৎ করে ওনার সামনে পেয়ে গেছিলাম, আমি ছিলাম, রাজ্জাক ভাই ছিল, হাসান ভাই ছিল। তো অনেক আলোচনার মধ্যে আমি বলে ফেলছিলাম যে আপা, চলচ্চিত্রের জন্য তো অনেক কিছুই করছেন, আমাদের সিনেমা হল সংখ্যা একটু বাড়ানোর ব্যবস্থা করে দেন, প্রতিটি জেলায় অন্তত একটা জায়গা আপনি লিস্ট দিয়ে দেন যেখানে সিনেমা হল হইতে পারে, সিনেপ্লেক্স হইতে পারে। তখন উনি বলছিলেন আমি তো তোমাদেরকে সাংস্কৃতিক কেন্দ্র দিচ্ছি, ওখানে তো দুইটা করে সিনেপ্লেক্স থাকবে, সবকিছু থাকবে, ওখানে তো হয়ে যাবে। এই যে যে উনি এটা বলছেন, এটিকে বাস্তবায়নের জন্য আমরা সবসময় কাজ করছি। চৌষট্টিটি জেলায় চৌষট্টিটি জায়গায় একশো চব্বিশটি বা আরো বেশি যখন হবে, এই এইগুলো হয়ে গেলে, সিনেপ্লেক্সগুলো হয়ে গেলে আমরা আশা করি আমাদের অনেকটা সংকট কেটে যাবে। এবং পাশাপাশি যেমন চলচ্চিত্রে অনুদান দেওয়া হয়, সেই অনুদানের পাশাপাশি আমরা বলছি সিনেমা হলগুলোকে অনুদান দেন, যেটা আপনি ফেরত নেবেন না। সেই জায়গায় সিনেমা হলগুলোকে অনুদান দিলে সিনেমা হলগুলো প্রকৃতপক্ষে ডিজিটালাইজ হয় এবং সেক্ষেত্রে আমরা যে সেন্ট্রাল সার্ভার বসানোর যে চেষ্টা করছি সেটি যদি কার্যকর করা হয় তাহলে আমাদের সংকট থাকবে না। মুশকিল হলো আরেকটা কথা বলি আমি, এটা আমার নিজের উদ্যোগ ছিল। আমি মন্ত্রী মহোদয়, সচিব মহোদয়ের একটা যৌথ সভায়, যেখানে প্রদর্শক সমিতি ছিল, প্রদর্শক সমিতি ছিল, আমি বলেছিলাম যে আমাদের ইমিডিয়েট দরকার তথ্য মন্ত্রণালয়ের সরাসরি তত্ত্বাবধানে আর এফডিসির সহযোগিতা, পরিচালক প্রযোজক সমিতির সহযোগিতা সমগ্র সিনেমা হলের মালিকদের নিয়ে একটি সম্মেলন করা। আমরা প্রদর্শক সমিতির সভাপতিকে বলেছিলাম যে আপনারা সব সব সিনেমা হলতে ডাকেন, প্রযোজক সমিতি খাদ্য দিবে, থাকা খাওয়ার ব্যবস্থা করবে, আর আমরা পরিচালক সমিতি সকল আয়োজন করব, এফডিসি এটি তার জায়গা দিবে, সারা এফডিসির মধ্যে সম্মেলন করব, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা এটি বারবার বলেও প্রদর্শকদেরকে রাজি করাতে পারছিলাম না। কেন পারছিলাম না সেটি পরবর্তীতে আমরা বুঝলাম যে সারা দেশে এখন যে তিনশো হল বেঁচে আছে, এই তিনশো হলের সবাই কিন্তু প্রযোজক সমিতি, প্রদর্শক সমিতির সদস্য না। এবং মজার ব্যাপার হলো এই হল ও মালিকরা চালান না, হল চালান বুকিং এজেন্টরা। তারা বিভিন্ন সময় বুকিং এজেন্টরা বিভিন্ন সময় এই হলের কাছে পাওনা হয়ে যায়। তখন হল মালিক একসময় বলেন যে বাবা আমি আর চালাইতে পারবো না, তুই চালা, তুই চালা, তোর যা ইচ্ছে আমার কিছু দিস। এই দিস ভিত্তিতে এখন বুকিং এজেন্টদের কাছে সিনেমা হল চলে গেছে। ফলে হলের মালিকদেরও খুঁজে পাওয়া কষ্ট হয়, গ্রাস করে ফেলছে। যারা একটি নতুন ছবি রিলিজ দেয় তাদের কাছে গিয়ে একটু আপনারা শুনেন যে আপনার ভাইয়ের ছবিটা রিলিজ দিলেন কি হইল।